Assalamu alaikum, esteemed passengers.
দেখছেন বিমানের সামান্য সমস্যার কারণে পুরো পাইলট নিচে নেমে আসতে হইলো, কিছু করার নাই।
We are extremely sorry for the delay due to unavoidable circumstances.
হচ্ছে আমাদের দেশের অবস্থা। সামান্য একটা সিট নিয়ে পুরো Pilot নেমে আসতে হইতেছিল, এটা কোনো কথা হইলো?
On behalf of Biman Bangladesh Airlines, Captain Hasib and our entire crew, this is flight to Mauritania welcoming you on board our flight number B D three five six to Dhaka.
পুরা ফ্লাইট এগারোটা পঁচিশে যাওয়ার কথা, এখন অলরেডি বারোটা সাড়ে বারোটা বাজে। তো এইটা হচ্ছে আর কি অবস্থা। দেখছেন Pilot খুব নিজে, এই হচ্ছে আমাদের পাইলট আজকের, উনি হচ্ছে আমাদের পাইলট, এই উনি
Our flight time to Hazrat Shahjalal International Airport will be eight hours and ten minutes.
উনি নিজে নেমে আসছে এই সমাধান করার জন্য, যে একজনের সিট দেয় নাই।
We wish you pleasant
বাংলাদেশ বিমান যাওয়ার জন্যই আমরা ইটালিতে আসছি অ্যাকচুয়ালি। এই যে আমাদের বাংলাদেশ বিমান, ঢাকা বিমান, এই যে এটা ইটালি এয়ারপোর্ট, ইটালি থেকে যাচ্ছি ইনশাল্লাহ। ওকে,
এখন আমরা এই আসি এই ইটালি এয়ারপোর্টে রুমে। এখন আমরা ট্রেনে করে আরেকটা টার্মিনাল যাইতে হবে। তারপরে গেট নাম্বার হচ্ছে আমাদের থার্টি সেভেন। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি।
এই যে ট্রেন, হ্যাঁ এয়ারপোর্টের ভিতরে ট্রেন।
আমরা আগে
হ্যাঁ,
Holiday fly!
Where?
Red here, red here, and green and red.
O green and red, এই যে গ্রিন এন্ড রেড দেখে আছে বাংলাদেশ বিমান, বাংলাদেশ ফ্লাইট না আম্মু?
Yes.
How you know baby?
I don't know. I I know red and green.
O red and green হচ্ছে। চল আমরা ছবি উঠাই।
ও আমরা ফার্স্ট টাইম যাইতেছি বাংলাদেশে।
এই ফার্স্ট টাইম যেতেছি আমরা বাংলাদেশ।
সালাম ভাই কি ফার্স্ট টাইম?
ও ইটালি তো ছিল না আগে না? হ্যাঁ,
So we do it in the we don't have that. We don't be church with Nano.
O
With Nana and Nano.
এখান ফিলিপিয়ান।
But how? But how?
হুম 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 এই যে আমাদের সোনার বাংলা সোনার বিমান।
এদিকে তাকাইও। এই বিমানে ফার্স্ট আমরা জার্নি করতেছি। এই বিমানে জার্নি করার জন্য আমরা সেই সুদূর ডেনমার্ক থেকে আসছি। এটাই ওকে।
I haven't played this game.
এখানে এখানে গেমস একটু পরে ছাড়বে, এখন ছাড়বে না গেম। এই যে আমাদের ফ্লাইট, বাংলাদেশের ফ্লাইটটা অনেক সুন্দর আছে, খারাপ না। আমাদের সালাম ভাই কই? সালাম ভাই কই আপনি? হ্যাঁ, এত দূরে এলে পরে
জি জি।
বলো। আরে আমাদের সালাম ভাইকে ওই অনেক দূরে ফালাইছে, তাছাড়া আমাদের সাথে এই করতে পারলো না, দুঃখের বিষয়। ওনাকে দিছে আট নম্বর টোয়েন্টি টু জি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখো তো কোনটা কিসে ব্যাগ।
এয়ারলাইন্সের ক্যাপ্টেন হাসিব ও সহচর পক্ষ থেকে আমি ফ্লাইট স্টিউয়ার্ডেস জিনিয়া বিজি তিন পাঁচ ছয় নম্বর ফ্লাইটে ঢাকার পথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আট ঘন্টা দশ মিনিটে আমরা ইনশাআল্লাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় পৌঁছব।
সালাম ভাই দুই লোক আটকে গেছে।
আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আসসালামু আলাইকুম dear passengers.
দেখছেন বিমানের সামান্য সমস্যার কারণে পুরো পাইলট নিচে নেমে আসতে হইলো, কিছু করার নাই।
We are extremely sorry for the delay due to unavoidable circumstances.
হচ্ছে আমাদের দেশের অবস্থা, সামান্য একটা সিট নিয়ে পুরো পাইলট নেমে আসতে হইতেছিল।
On behalf of Biman Bangladesh Airlines, Captain Hasib and our entire crew, this is Flight Stewardess Zinia welcoming you on board our flight number B G three five six to Dhaka.
এটা কোনো কথা হইলো? পুরা ফ্লাইট এগারোটা পঁচিশে যাওয়ার কথা, এখন অলরেডি বারোটা সাড়ে বারোটা বাজে। তো এইটা হচ্ছে আর কি অবস্থা, দেখছেন Pilot খুব নিজে, এই হচ্ছে আমাদের পাইলট আজকের, উনি হচ্ছে আমাদের পাইলট, এই উনি
Hazrat Shahjalal International Airport will be eight hours and ten minutes.
উনি নিজে নেমে আসছে এই সমাধান করার জন্য, যে একজনের seat দেয় নাই, সিটের জন্য এটা পুরা উনি এই যে করছে।
We wish you a safe and pleasant journey with us. Thank you. Joy Bangla.
সিটের পেছন দিক সোজা করুন।
আপনার সামনের খাবারের টেবিলটি যথাস্থানে।
হ্যাঁ বলো, আমরা যাচ্ছি আপাতত, মুভ করতেছে।
এখন ফ্লাইট ছাড়বে।
আরও তথ্যের জন্য আপনার সামনের সিট বক্সে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে
And I'm
কি তুমি কি করো আম্মু? তুমি কুকি খাও? হ্যাঁ, পানি লাগবে? পানি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি খাওয়া দিল দেখো তো।
এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে সুইট, এটা কি এটা কি বলতে
ও ভাত দিছে।
গরুর মাংস মনে হয়, ভাত দিছে আর সবজি দিছে।
হ্যাঁ, গরুর মাংস দিছে, সবজি, আর একটা ইয়ে দিছে না, ব্রেড।
খাবারও ভালো,
হ্যাঁ, মজা আছে।
মজা।
খাসি মাংস দিছে না?
হ্যাঁ, ভালো।
আমাদের ফ্লাইট সমুদ্রের দিকে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে, যদিও ক্যামেরা তত সুন্দর লাগতেছে না, কারণ আমাদের সামনের গ্লাসটা সুন্দর না, এই জন্য।
আসলাম বাংলাদেশে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইয়ে করলাম।